পিঠ দেখানোর জন্য রুমে আসলেন?
তুর্যর হাত ঘামছে, কি কথা বলবে এখন? যা বলার আগেই তো বলা হয়ে গেছে।
আমি দেখেছি আপনার ঘাড় নীল রঙের পাঞ্জাবি, পেছনটা সুন্দর, এখন সামনেরটাও দেখান।
তুর্য ঘুরে দাঁড়ায়। দুজন একে অপরের মুখের দিকে তাকিয়ে থাকে। দুজনের হার্টবিট বেড়ে গেছে।
আপনি এত চুপচাপ থাকেন কেন?
তুর্য গম্ভীর স্বরে বলে।
কোথায় চুপচাপ থাকি?
একটা কথাও বলছেন না যে, আবার উল্টো ফিরে দাঁড়িয়েছিলেন, লজ্জা পাচ্ছেন?
তুর্য জিনিয়ার দিকে আগাতে শুরু করে। জিনিয়া ঠায় দাঁড়িয়ে থাকে। যখন একেবারে কাছে চলে আসে তখন পেছাতে পেছাতে বলে।
এভাবে আগাচ্ছেন কেন?
তুর্য আগের মতোই গম্ভীর স্বরে বলে।
বেশি কথা বলতে বলো না, ধরে কিন্তু খেয়ে ফেলবো এখনই।
মানে কি কি খাবেন?
এত সাজতে বলেছে কে? হ্যাঁ, আবার শাড়িও পরেছো? আমাকে পাগল করার ধান্দা দেয় না? বেশি তাকাতে বললে আর কথা বলতে বললে আজকেই ধরে নিয়ে চলে যাব।
জিনিয়া হা করে তুর্যের মুখের দিকে তাকিয়ে রইল। এই লোক তো ওর ধারণার পুরো উল্টোটা। কি বজ্জাত লোক, কিভাবে থ্রেট দিচ্ছে। জিনিয়া তো ভেবেছিল লজ্জায় বোধহয় কথাই বলবে না, উল্টো ফিরে দাঁড়িয়ে আছে। তুর্য জিনিয়ার একদম কাছে এসে দাঁড়ায়। জিনিয়ার পেছনের মতো আর জায়গা নেই। তুর্য এক আঙ্গুল দিয়ে জিনিয়ার থুতনি উঁচু করে ধরে চোখে চোখ রেখে বলে।
তুমি আমাকে যেমন ভেবেছো আমি মোটেও তেমন নই। সম্পর্কটা হালাল হলে বুঝতে পারবে আমি কেমন।
জিনিয়াদের বাড়ি থেকে ডিনার সেরে নয়টা নাগাদ বের হয় সবাই। বিরান এবার তুর্যর কোলে বসেছে ওদের গাড়িতে। আজকে মামার বাসায় যাবে, মামার সাথে থাকবে। নির্বাণও খুব বেশি জোর করেনি নিজের সাথে নেওয়ার জন্য। তোরা জোরাজোরি করলেও বিরান যায়নি ওদের গাড়িতে। আজকে মামার সাথে থাকার ভূত ভর করেছে মাথায়। যখন যা মনে আসে তাই করতেই হবে ওকে। দুই গাড়ি একসাথে স্টার্ট দিয়ে বাড়ি থেকে বেরিয়ে আসে। নির্বাণ ড্রাইভ করার ফাঁকে ফাঁকে আর চোখে তুরার দিকে তাকায় কয়েকবার। গাড়ির ভিতর খুব বেশি আলো না থাকায় তুরার দৃষ্টি পড়ে না। বাড়ির ভিতর প্রবেশ করে গাড়ি, গার্ড গেট লাগিয়ে দেয়। নওশাদ চৌধুরী আর মেরি চৌধুরী আগে আগে এগিয়ে যান। তুরা নেমে নির্বাণের জন্য অপেক্ষা করে। নির্বাণ গাড়ি পার্ক করে রেখে এসে তুরার হাত ধরে ভেতরের দিকে আগায়। নওশাদ চৌধুরী আর মেরি চৌধুরী নিজেদের রুমে চলে গেছেন সোজা, আর নিচে আসবে বলে মনে হয় না। তুরা সোফায় বসে, পানি পিপাসা পেয়েছে এইটুকু রাস্তায় আসতে গিয়েই। জিয়ানি জিনিয়াদের বাড়ি থেকে বের হওয়ার আগে পানি পান করেনি। খাবার খেয়ে মাত্র দুই ঢোক পানি পান করেছিল। পানি চাইলে মেট পানি এনে দেয়। নির্বাণ পাশের সোফায় বসে কার সাথে যেন ফোনে কথা বলছে। নির্বাণ মেটকে গিয়ে শুয়ে পড়তে বলে, সকাল সকাল আবার উঠতে হবে। মেট চলে যায় রুমের দিকে। নির্বাণ কথা শেষ করে নিজেও পানি খায় কিচেনে গিয়ে। কিচেন থেকে বেরিয়ে দেখে তুরা ফোনে কথা বলছে। আম্মু আম্মু ডাকায় বুঝতে পারে মুক্তা শিকদার কল করেছেন।
ফোন ডাকতে নির্বাণ সোফার কাছে এগিয়ে আসে। তুরার দিকে তাকিয়ে বলে, তুরা বলে না কিছু।
রুমে চলো।
নির্বাণ এগিয়ে গিয়ে মেইন লাইটগুলো অফ করে দিয়ে নাইট ল্যাম্পগুলো জ্বালিয়ে দেয়। তুরাকে সোফা ছেড়ে উঠতে না দেখে সোফার দিকে এগিয়ে আসে আবার। পেছনে দাঁড়িয়ে বলে,
কি হলো, রুমে চলো।
তুরা মুখ তুলে তাকায় নির্বাণের মুখের দিকে। নির্বাণ ক্ষীণক্ষণ তুরার মুখের দিকে তাকিয়ে থেকে হুট করে দুই হাতে তুরার মুখ আগলে ধরে খপ করে চেপে ধরে ওষ্ঠজোড়া। নিজের ওষ্ঠে নির্বাণের প্রথম ওষ্ঠের ছোঁয়া পেয়ে ছটফটিয়ে ওঠে তুরা। বেশ কিছুক্ষণ পর তুরাকে ছেড়ে দেয় নির্বাণ। সোজা হয়ে দাঁড়িয়ে হাতের উল্টো পাশ দিয়ে নিজের ঠোঁটজোড়া মুছে নেয়। হঠাৎ পেছন থেকে সোফার উপর লাফিয়ে উঠে যায়। তুরা কিছু বুঝে ওঠার আগেই আবার তুরাকে চেপে ধরে সোফায় শুয়ে ফেলে। বেশ কিছুক্ষণ পর আবার ছেড়ে দিয়ে উঠে দাঁড়ায়। তুরাকে পাজা কোলে তুলে নিয়ে সিঁড়ির দিকে এগিয়ে যেতে যেতে বলে,
আজকে যতই কাঁপাকাঁপি করো মুক্তি নেই আমার কাছ থেকে। আজকে ভিড়ানো নেই, তাই অজুহাত দেওয়ারও কিছু নেই।
তুরা কিছু বললেও নির্বাণ কানে তোলে না। রুমে এসে তুরাকে বেডে শুয়ে দিয়ে দ্রুত ডোর লক করে দেয় ভেতর থেকে। গায়ের শার্ট খুলতে খুলতে বেডে উঠে যায়। তুরার শাড়ি খুলে ফেলে নিজেই। দ্রুত হাতে জুয়েলারিগুলো খুলতে খুলতে বলে,
মোটেও বাধা দেবে না কিন্তু।
সকালে নির্বাণের ঘুম আগে ভেঙে যায়। তুরা তখনও ওর বাহুবন্ধনে আবদ্ধ। তুরার ভেজা চুলগুলো এলোমেলো হয়ে ছড়িয়ে আছে। নির্বাণ এক আঙ্গুল দিয়ে তুরার মুখের উপর থেকে চুল সরিয়ে দেয়। মুখ নিচে নামিয়ে সারা মুখে ওষ্ঠ ছোঁয়ায়। বুকের সাথে আরেকটু চেপে ধরতেই তুরার ঘুম হালকা হয়ে আসে। ছটফট করে নির্বাণের বুক থেকে মুখ তুলে তাকায়। নাইট ল্যাম্পের আলোয় স্পষ্ট দেখতে পাচ্ছে নির্বাণ ওর মুখের দিকেই তাকিয়ে আছে। লজ্জা পেয়ে দ্রুত আবার মুখ গুজে দেয় নির্বাণের বুকে। নির্বাণ এক টানে নিজের উন্মুক্ত বুকের উপর তুলে নিয়ে বলে,
সারা রাত ধরে এত আদর করলাম, তারপরেও লজ্জা কমেনি। এখনও কাঁপাকাঁপি করছো দেখছি। লজ্জা আর কাঁপাকাঁপি কমানোর জন্য আরও আদর করতে হবে, বুঝতে পেরেছি।
তুরা নির্বাণের বুকে মুখ গুজে রেখেই বলে,
নিচে নামান আমাকে, আমি নামবো।
কেন? কিন্তু আমি নামাবো না।
এমন করেন কেন?
কেমন করেছি? এখনও তো কিছুই করিনি, যা করার তা তো রাতেই করেছি।
আমি ভেবেছিলাম আপনি ভালো মানুষ।
আমি কখন বললাম আমি খারাপ মানুষ?
তুরা আর কিছু বলে না। এই লোকের সঙ্গে কথায় পারা যাবে না।
তুরা, আমার দিকে তাকাও, তাকাও।
না,
তুরা মুখ তুলে তাকায়, লজ্জায় চোখ মুখ পালাই পালাই করছে। নির্বাণ এক হাতে তুরার চুলগুলো পেছনে ঠেলে দিয়ে ধরে রাখে, আরেক হাত দিয়ে টেনে নিজের মুখের কাছে নিয়ে আসে। নির্বাণ কি করতে চাইছে বুঝতে পেরে দ্রুত নির্বাণের ঘাড়ে মুখ গুজে দেয়। দুই হাতে নির্বাণের গলা জড়িয়ে ধরে শক্ত করে।
আর না, আপনি যা করতে চাইছেন।
কি না? কি করতে চাইছি আমি?
আমি জানি আপনি কি করবেন।
আশ্চর্য, কি করব আমি?
তুরা আবারও চুপ হয়ে যায়। নির্বাণ তুরাকে নিচে ফেলে নিজের তুরার উপরে উঠে যায়। জোর করে নিজের গলা থেকে তুরার হাত ছাড়িয়ে দেয়। তুরা দ্রুত কাত হওয়ার চেষ্টা করলে নির্বাণ ওকে ধরে রেখে ওপরে ভর ছেড়ে দেয়।
এখন বলো কি করব আমি?
তুরা শুকনো ঢোক গিলে বলে,
ঠোঁটে আর চুমু খাবেন না।
নির্বাণ গা ঝাঁকিয়ে হেসে ওঠে। তুরার গাল টেনে বলে,
আমি তো একটা কথা বলার জন্য তোমাকে টেনে মুখোমুখি করেছিলাম, এখন তুমি যখন চাইছো তখন তো খেতেই হবে।
এই না,
তুরা পরের কথাগুলো বলার আগেই নির্বাণ ওষ্ঠজোড়া চেপে ধরে। বেশ কিছুক্ষণ পর ছেড়ে দিয়ে তুরার বক্ষে মুখ গুজে বলে,
আমি একটু পর অফিসে যাব, ফিরতে ফিরতে রাত হবে বোধহয়। ভিরানকে নিয়ে রাতে ফিরবো একেবারে। এখন আর তোমাকে উঠতে হবে না, ঘুমিয়ে থাকো। সারা রাত তো ঘুমোতে পারোনি,
সারা দিন আমি একা একা থাকবো?
দুপুর পর্যন্ত ঘুমাবে। আর আম্মু তো আছেই।
তুরা আর কিছু বলে না।
শরীর ব্যথা করছে এখনো?
না, ভার ভার লাগছে।
ঠিক হয়ে যাবে, তুমি ঘুমাও, আমি যাই। লাঞ্চের সময় কল করব।
তুরার উপর থেকে উঠে বেড থেকে নেমে দাঁড়ায়। চুলগুলো হাত দিয়ে ঠিক করতে করতে ওয়াশরুমে প্রবেশ করে। ওর যাওয়ার পথে তাকিয়ে থেকে ব্ল্যাঙ্কেট দিয়ে নিজেকে ঢেকে নিয়ে চোখ বন্ধ করে নেয়। ঘুম পাচ্ছে ভীষণ। বদলোক সারা রাত একটুও ঘুমোতে দেয়নি। রাত জেগে খিদে পেয়ে গিয়েছিল। ভোর রাতে গোসল করার পর নির্বাণ কিচেনে গিয়ে দুজনের জন্য নুডলস রান্না করে নিয়ে এসেছিল। খেয়ে তারপর দুজনে ঘুমিয়েছিল ফজরের পর। নির্বাণ ওয়াশরুম থেকে বেরিয়ে দেখে তুরা ঘুমিয়ে গেছে আবার। অফিসে যাওয়ার জন্য একেবারে তৈরি হয়ে রুম থেকে বের হয় নাইট ল্যাম্প অফ করে। নিচে নেমে এসে দেখে ওর বাবা মা সোফায় বসে অপেক্ষা করছে ওর জন্য। মেরি চৌধুরী ছেলের দিকে তাকিয়ে বলেন,
তোরা ঘুম থেকে ওঠেনি?
উঠেছিল, ঘুমিয়েছে আবার। খেতে চলো।
মেরি চৌধুরী আর কিছু বলে না। দুজন সোফা ছেড়ে উঠে দাঁড়ান। নির্বাণ হাতের ফাইল আর ল্যাপটপ সোফার উপর রেখে বাবা মায়ের সাথে ডাইনিং টেবিলের দিকে এগিয়ে যায়। নয়টার অধিক বেজে গেছে অলরেডি। তুরা বারোটা নাগাদ ঘুম থেকে ওঠে। কৃত্রিম পা পরে নিয়ে বেড থেকে নেমে দাঁড়ায়। চুলগুলো হাত খোপা করতে করতে ওয়াশরুমে প্রবেশ করে। ফ্রেশ হয়ে আয়নার সামনে দাঁড়াতেই চোখ পড়ে নিজের ঘাড়ে, গলায়। নির্বাণের দেওয়া প্রতিটা লাভ বাইট এখন স্পষ্ট হয়ে আছে। দাগগুলো এখনও মেশেনি। রাতের ঘটনা স্মরণ হতেই লজ্জায় মুখ নামিয়ে নেয়। দুই হাতে মুখ ঢেকে ফেলে দ্রুত। গত রাত থেকে যত লজ্জা পাচ্ছে, এত লজ্জা এর আগে কোনো দিন পায়নি তুরা। বদলোকটা ওকে আরও লজ্জা দেওয়ার জন্য কত কিছু যে বলেছিল রাতে। কিছু সময় পর মুখের উপর থেকে হাত সরায়, আয়নার দিকে আর তাকায় না। ব্রাশে পেস্ট লাগিয়ে দাঁত ব্রাশ করতে শুরু করে। চোখ তুলে আবার আয়নার দিকে তাকাতেই নিজের চেহারা দেখে নিজেই লজ্জায় লাল হয়ে ওঠে। লজ্জা এখন নিচেও যেতে ইচ্ছে করছে না। একটার পর রুম থেকে বের হয়। ওড়না দিয়ে মাথা ঢেকে নিয়েছে ভালোভাবে, যেন কারো নজরে না পড়ে। ড্রয়িং রুমে এসে শাশুড়ি মায়ের সাথে দেখা হয়। উনি রুমের দিকে যাচ্ছিলেন। তুরাকে দেখে বলেন,
উঠে গেছো দেখছি। তুমি খাবার খেয়ে নাও, আমি একটু পর খাবো।
আব্বু?
অফিসে গেছে।
তুরা আর কিছু বলে না। ডাইনিং টেবিলের কাছে এগিয়ে আসে। চেয়ার টেনে বসতে মেয়েটি এগিয়ে আসে, খাবার বেড়ে দেয়। খাবার খেয়ে নিচে আর বসে না তুরা, সোজা রুমে চলে আসে। ফোনে রিং বেজে চলেছে। দ্রুত পায়ে এগিয়ে সে ফোন হাতে তুলে নেয়। নির্বাণ কল করেছে। কল রিসিভ করে ফোন মুখের সামনে ধরে বিছানায় উঠে বসে। নির্বাণ ফোনের স্ক্রিনে তাকিয়ে হেসে বলে,
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কখন উঠেছো?
ঘন্টাখানেক আগে
খেয়েছো?
খেয়ে আসলাম।
কেমন ফিল হচ্ছে?
কেমন ফিল হবে?
খারাপ লাগছে?
ভালো লাগছে না।
আমি আসবো তোমাকে আদর করতে?
কেন?
আদর করলে অবশ্যই ভালো লাগবে।
তুরার ইচ্ছে করলো নির্বাণের মুখের উপর ঠাস করে কলটা কেটে দিতে।
আপনি আগামী এক বছর বাড়িতে আসবেন না।
কেন?
আসবেন না।
আমাকে ছাড়া এক বছর থাকতে পারবে?
কেন পারবো না? অবশ্যই পারবো।
কিন্তু আমি তো পারবো না। আমি এক রাতও তোমাকে ছাড়া থাকতে পারবো না।
নির্বাণের বলার ধরন দেখে তুরার চোখে মুখে লজ্জা ছড়িয়ে পড়ে আবার। নির্বাণ তুরাকে লজ্জা পেতে দেখে বলে,
এভাবে লজ্জা পেও না তো। তোমাকে এভাবে লজ্জা পেতে দেখলে রোমান্টিক মুড চলে আসে।
তুরা কল কেটে দেয়। নির্বাণ হেসে আবার কল করে। পরপর দুবার রিং হয়ে কেটে যায়, রিসিভ করে না। নির্বাণ ভয়েস মেসেজ পাঠায়।
কল রিসিভ করো, নয়তো আমি বাড়িতে চলে আসব।
বাধ্য হয়ে কল রিসিভ করে তুরা। নির্বাণকে কিছু বলার সুযোগ না দিয়ে নিজেই বলে,
দুপুরে খেয়েছেন?
খাবো একটু পর।
তুরা বলার মতো আর কিছু খুঁজে পেল না। ফোনে কথা বলতে গেলে কথা ফুরিয়ে যায় দ্রুত। নির্বাণ নিজেই বলে,
বিকেলে শাড়ি পরবে?
কেন?
শাড়ি পরলে অসম্ভব রকমের সুন্দর লাগে তোমাকে, দেখতেও বড় বড় লাগে।
আমি শাড়ি পরতে পারি না।
আচ্ছা সমস্যা নেই, আমি এসে পরিয়ে দেবো আবার।
গতকালকের ঘটনা স্মরণ করে তুরা দ্রুত দুদিকে মাথা নাড়িয়ে বলে,
শাড়ি পরার দরকার নেই।
তাহলে কিছু পরারই দরকার নেই।
কল কেটে দিয়ে অফলাইন হয়ে যায় তুরা। নির্বাণ গা ঝাঁকিয়ে হেসে ওঠে। তুরা কি জানে ও লজ্জা পেলে ওকে কত আদরে লাগে। লজ্জারাঙা তুরাকে দেখতে তো নির্বাণের ভীষণ ভালো লাগে, তাই তো ইচ্ছে করেই বারবার লজ্জা দেয়। এই ছোট মেয়েটার মধ্যে অদ্ভুত মায়া, নেশা আর জাদু আছে যা নির্বাণকে ওর দিকে আকর্ষণ করে বারবার। তুরা ফোনের স্ক্রিনে থাকা নির্বাণের ফটোর দিকে তাকিয়ে থাকে। চোখের সামনেই লোকটা দিন দিন কিভাবে পরিবর্তন হয়ে যাচ্ছে। নির্বাণ আগে মোটেও এমন ছিল না। গুরু গম্ভীর নির্বাণ যে নিজেকে এভাবে পরিবর্তন করে ফেলবে তা অকল্পনীয়।
এই বাড়িতে আসার পর প্রথম প্রথম তুরার অনেক খারাপ লাগতো, কষ্ট হতো। নির্বাণ অফিসে চলে যেত, বিরান কিন্ডার গার্ডেনে। বারোটা পর্যন্ত তুরা স্বামী সন্তানে দেখা পেত না। মেরি চৌধুরী ওর কাছে থাকলেও তুরার মন ভালো হতো না। বাবার বাড়িতে ছুটে চলে যেতে ইচ্ছে করতো। বাবা মা ভাই তিনজনের কথা অনেক বেশি মনে পড়তো। বিরান বাড়িতে ফিরে আসলে অত বেশি খারাপ লাগতো না। নির্বাণ কল করলেই ফোনের স্ক্রিনে তাকিয়ে কেঁদে ফেলতো। নির্বাণ হাজারটা কথা বলে তুরার কান্না বন্ধ করত, মন ভালো করার চেষ্টা করত। অল্প কিছুক্ষণ পরপর কল করে তুরার খোঁজ খবর নিত। এখনও নাই। বাবা মা ভাইয়ের সাথে কথা বলতে গিয়েও একই কাজ করত। এত বেশি আবেগী এই মেয়েটা তা বলার মতো না। নির্বাণ নিজের সর্বোচ্চ চেষ্টা করে তুরাকে ভালো রাখতে, হাসি খুশি রাখতে। সন্ধ্যার পরপর বিরানকে কোলে নিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করে নির্বাণ। তুরাকে দেখে কোল থেকে নেমে দুই হাত প্রসারিত করে দৌড়ে আসে তুরার কাছে, জাপটে ধরে দু হাতে।
আম্মু কেমন আছো?
ভালো আছি আব্বু, তুমি কেমন আছো?
হুম, ভালো আছি। জানো মামার সাথে আমি কোথায় কোথায় গিয়েছিলাম আজকে?
কোথায় কোথায়?
পার্কে গিয়েছিলাম, রাইডেও চড়েছিলাম, অনেক মজা হয়েছে। তুমি, আমি আর পাপ্পা আগামীকালকে আবার যাব, অনেক মজা হবে।
ছেলেকে টেনে তুলে চুমু খায় তুরা। বিরান মায়ের গলা জড়িয়ে ধরে নিজেও চুমু খায়। বিরানের গালের সাথে গাল ঠেকিয়ে তুরা বলে,
তোমাকে আমি অনেক মিস করেছি আম্মু।
আমিও তো করেছি।
তাহলে আসোনি কেন আমার কাছে? কল করে কল করে যে বললাম চলে আসতে, আসলে না কেন?
মাম্মাই তো আসতে দেয়নি, বললো বিকেলে নিয়ে আসবে।
পাপা রুমে চলো, চেঞ্জ করতে হবে।
বাবার কথা শুনে মায়ের কোল থেকে নেমে দাঁড়ায়। নির্বাণ তুরার দিকে তাকিয়ে চোখ দিয়ে ইশারা করে রুমে আসার জন্য। তুরা দেখেও না দেখার ভান করে বসে রইল। নির্বাণ সরু চোখে তাকিয়ে থেকে ছেলেকে নিয়ে রুমের দিকে এগিয়ে যায়। এখন রুমে আসছে না ভালো কথা, রাতে কি ওর হাত থেকে বাঁচতে পারবে? রাতে কোথায় পালাবে? সেই নির্বাণের বুকেই আসতে হবে। বেশ কিছুক্ষণ পর রুমে প্রবেশ করে তুরা। নির্বাণ শাওয়ার নিয়ে কোমরে টাওয়াল পেঁচিয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে আসে। বিরান নিচে দাদা দাদির সাথে গল্প জুড়ে বসেছে। নির্বাণকে ড্রেস না পরে দাঁড়িয়ে থাকতে দেখে বলে,
ড্রেস না পরে টাওয়াল পরে এভাবে ফ্যাশন শো করছেন কেন?
বউকে দেখাচ্ছি আমি কত হ্যান্ডসাম, ভালোভাবে তাকিয়ে দেখো। এমন একটা হ্যান্ডসাম ছেলের সাথে তুমি এমন অবিচার কিভাবে করো?
আমি আবার কি করলাম?
এই যে ডাকলে কাছে আসো না, ধরতে গেলে ছুতে গেলে দূরে সরুন, দূরে সরুন।
ড্রেস পরুন দ্রুত।
নির্বাণ টাওয়াল খুলে ফেলতে উদ্যত হয়। তুরা তাড়াহুড়া করে বলে,
আরে কি করছে, এর আগে ট্রাউজার পরে নিন।
পড়লেই হলো, আগে পরে কোনো কথা আছে?
আপনি তো ভারী নির্লজ্জ হয়ে যাচ্ছেন দিন দিন।
হতে হচ্ছে, না হয়ে তো উপায় দেখছি না। নির্লজ্জ না হলে দ্বিতীয়বার বাবা হব কিভাবে?
ব্যাস হয়ে গেল। তুরা নিজের ওড়না দিয়ে মুখ ঢেকে ফেলে। নির্বাণ এগিয়ে এসে তুরার মুখের উপর থেকে ওড়না টেনে সরানোর চেষ্টা করে বলে,
বলেছি না আমার সামনে লজ্জা পাবে না। তুমি লজ্জা পেলে আমি নিজের কন্ট্রোলের বাইরে চলে যাই।
ওড়না টেনে সরিয়ে দেখে ইতিমধ্যেই চেহারা লজ্জায় লাল হয়ে গেছে। মুখ আগলে ধরে বেশ কয়েকটা চুমু খেয়ে বলে,
তখন রুমে আসতে বললাম, আসোনি কেন?
আম্মু ছিল তো তখন ওখানে। আম্মুর সামনে আপনার পেছন পেছন কিভাবে আসবো?
আমাদের সামনে আব্বুর পেছন পেছন আম্মু যেভাবে রুমে ঢুকে যায় ঠিক সেভাবেই।
রাতের খাবার খেয়ে রুমে চলে আসে তুরা। একটু পরেই আসে বিরান। বেডে উঠে তুরার কোলে বসে দুই পা দিয়ে তুরার কোমর পেঁচিয়ে ধরে, দুই হাতে জড়িয়ে ধরে বলে,
আম্মু একটা বাবু এনে দাও না।
এমন কথা শুনে তুরার মুখ অটোমেটিক হা হয়ে যায়। কি বলবে বুঝতে পারছে না। বিরান আবার বলে,
একটা ভাই এনে দাও, তাহলে দুজন মিলে ক্রিকেট আর ফুটবল খেলতে পারবো। ও আম্মু এনে দাও না।
কি আদুরে গলায় যে কথাগুলো বলল বিরান। তুরা ছেলের চুলে হাত বুলিয়ে বলে,
তোমার পাপাকে বলো।
আচ্ছা ঠিক আছে, বলে আসি।
এখন না, পরে, এখন ঘুমাও।
না এখনই বলবো।
এর মধ্যে নির্বাণ প্রবেশ করে রুমে। ডোর লক করে এগিয়ে আসতে আসতে বলে,
কি বলার কথা হচ্ছে?
বিরান মায়ের কোল থেকে উঠে বাবার দিকে তাকিয়ে বলে,
একটা বাবু এনে দাও।
ছেলের কথা শুনে শকড নির্বাণ। কি বলছে এই ছেলে? এর কাজই সবসময় উল্টাপাল্টা আবদার করা।
পাপ্পা,
নির্বাণ তুরার দিকে তাকায়। তুরা তাড়াহুড়া করে বলে,
আমি ওকে কিছু বলিনি, ও নিজেই এসে আমার কাছে বাবু চাইছে।
বিরান মায়ের দিক থেকে চোখ সরিয়ে বাবার দিকে তাকায়, আবার আবদারের সুরে বলে,
পাপ্পা এনে দাও না একটা।
তোমার আম্মুই তো একটা বাবু, আরেক বাবু সামলাবে কিভাবে?
উম, আম্মু বাবু না, আম্মু কত বড় হয়ে গেছে।
তোমার মাথায় এসব কে ঢুকিয়েছে?
কেউ না, একটা ভাইয়া হলে আমরা দুজন ফুটবল আর ক্রিকেট খেলতে পারবো।
তুমি আরও একটু বড় হও, সাথে তোমার আম্মুও আর একটু বড় হোক।
আমি বড় হয়েছি তো, আম্মুও বড় হয়ে গেছে।
ভিরান সবসময় জেদ করবে না, তোমার আম্মু এখনও ছোট। তিন বছর পর ভাইয়া না হয় বোন এনে দিব।
কথাই বলবো না তোমার সাথে।
অভিমানে বাবার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়ে ঠাস করে শুয়ে পড়ে বালিশে। অভিমানী সুরে বলে,
ওদের ভাই আছে, আমার ভাই নেই। ওরা ওদের ভাইয়ের সাথে খেলে, আমি খেলতে পারি না।
আস্তে আস্তে বললেও তুরা আর নির্বাণ স্পষ্টই শুনেছে সব কথা। কাদের কথা বলছে বিরান দুজনের একজনও বুঝতে পারছে না। নির্বাণ ফ্রেশ হয়ে এসে নাইট ল্যাম্প অন করে মেইন লাইট অফ করে দেয়। বেডে উঠে জোর করে ছেলেকে তুলে নেয় বুকের উপর, আদর করে বলে,
পাপা রাগ করেছো কেন?
বিরান চুপ করে থাকে। নির্বাণ আবার বলে,
আচ্ছা ভাইয়া এনে দিব।
বিরান খুশি হয়ে মুখ তুলে বলে,
সত্যি?
হ্যাঁ, কিন্তু একটু সময় লাগবে।
কতদিন?
এইটা তো শিওর হয়ে বলতে পারছি না পাপা, তবে খুব শীঘ্রই। এই যে ধরো সাঁইত্রিশ বা আটত্রিশ মাস পর শিওর এনে দেবো পাপা। আল্লাহ তাআলা চাইলে তোমার ইচ্ছে পূরণ হবে
বিরান খুশি হয়ে বাবার গলা জড়িয়ে ধরে। বাবার ঘুরিয়ে পেঁচিয়ে বলা কথাগুলো ওর ছোট্ট মস্তিষ্ক সেভাবে ধরতে পারল না।
আচ্ছা তাড়াতাড়ি এনে দেবে কিন্তু।
ইনশাল্লাহ। এখন ঘুমাও।
তুরা এগিয়ে এসে নির্বাণের বাম বাহুতে মাথা রেখে জড়িয়ে ধরে বিরানকে সহ। নির্বাণ দুহাতে দুজনকে আগলে রাখে। বেশ সময় লাগে না বিরান ঘুমিয়ে যায়। নির্বাণ তুরার মুখের দিকে তাকিয়ে আছে অনেকক্ষণ। তুরা চোখ বন্ধ করে শুয়ে আছে। নির্বাণ বলে,
এভাবে মাছের মতো চোখ খোলা রেখে কিভাবে ঘুমাও তুমি?
তুরা চোখ মেলে তাকায়।
কি বললেন?
মাছের মতো চোখ খোলা রেখে কিভাবে ঘুমাও সেটাই জিজ্ঞেস করলাম।
ঘুমালে আবার কারো চোখ খোলা থাকে নাকি?
অন্যদের থাকে কিনা জানি না, কিন্তু তোমার থাকে।
মিথ্যে কথা বলছেন আপনি।
একটু মিথ্যা না, পুরোটাই সত্যি।
মিথ্যা কথা থাকলে দেখান।
প্রমাণ লাগবে? আমার ফোনটা দাও দেখি।
তুরা পাশ থেকে ফোনটা তুলে নির্বাণের হাতে তুলে দেয়। নির্বাণ ফোন ঘেঁটে একটা পিক বের করে তুরার মুখের সামনে ধরে ফোন।
এই যে দেখো, মাছের মতো চোখ খোলা রেখেই ঘুমাচ্ছ।
তুরা ফোনের স্ক্রিনে তাকিয়ে ভীষণ অবাক হয়ে গেছে। নিজের চোখ জোড়া অর্ধ খোলা দেখে নয়, ফটোটা দেখে বিস্ময় নিয়ে নির্বাণের মুখের দিকে তাকিয়ে বলে,
এই ছবিটা তো ওই দিনের মতো হচ্ছে, ওই যে একদিন রাতে কল করেছিলেন যে।
নির্বাণ তুরার ওষ্ঠ জোড়ায় চুমু খেয়ে বলে,
হ্যাঁ, এটা ওই দিনেরই ফটো। ওই রাতে নিজের অজান্তে স্ক্রিনশট দিয়ে রেখেছিলাম।
মানে আপনি আগে থেকেই।
তুরা বাকি কথা বলার আগেই নির্বাণ বলে,
জানি না কেন এমন করেছিলাম সেদিন। আমি তোমার মায়ায় পড়েছিলাম আরও পরে, হয়তোবা আগেই পড়েছিলাম, বুঝতেই পারিনি। সত্যি বলতে কখন পড়েছি আমি নিজেও জানি না। তুমি পুরোটাই মায়া, যেই মায়ায় আমাকে আবদ্ধ করে ফেলেছো আস্তে আস্তে।
তুরা কথা না বলে নির্বাণের মুখের দিকে তাকিয়ে থাকে। নির্বাণ বিরানকে পাশে শুয়ে দেয়। একটু দূরত্ব বজায় রেখে ঘুরে তুরার উপরে উঠে যায় সেকেন্ডের মধ্যে। এক হাতের উপর ভর করে অন্য হাত দিয়ে তুরার গাল ছুঁয়ে বলে,
এই যে মৎস্যকন্যা, জাদুকন্যা, মায়াবী রানী, যেই হও না কেন, আসো দুজন রোম্যান্স করি।
ভিরান আছে।
ভিরান আছে এই অজুহাত দিয়ে কোনো কাজ নেই। ভিরান সকালের আগে আর ঘুম থেকে উঠবে না। ভিরান কি বলল মনে নেই? ভিরানের ভাই লাগবে, আর আমারও আদর লাগবে।
তুরাকে কিছু বলার সুযোগ দেয় না নির্বাণ। মুহূর্তেই দখল করে নেয় নরম গোলাপি ওষ্ঠজোড়া। একটু ছটফটিয়ে শান্ত হয়ে যায় তুরা। দুই হাতে খামচে ধরে নির্বাণের টি শার্ট। কয়েক মুহূর্ত পর তুরাকে ছেড়ে দিয়ে টি শার্ট খুলে মুখ ডুবায় তুরার ঘাড়ে। উন্মুক্ত পিঠে আঁচড় লাগতে শুরু করে তুরার নখের। আবারও চার দেয়ালের ভেতরে ভালোবাসার গভীর সমুদ্র।